সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা রয়েছি একটি কবুতরের বাণিজ্যিক খামারে। যদিও একটি শৌখিন খামার, তারপর আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে কবুতর এই খামারে রয়েছে। তো যেটি হলো যে যেহেতু শীতকাল, তো শীতকালে আসলে কিভাবে পরিচর্যা হচ্ছে আর এগুলোর দাম দর কেমন রয়েছে, এখান থেকে আপনারা কিভাবে ক্রয় করতে পারবেন, ক্রয় করে নিয়ে আপনি আপনার এলাকায় আপনি খামার গড়ে তুলতে পারবেন, সেই তথ্যগুলো দিতেই আজকে আমরা এখানে হাজির হয়েছি। আমরা রয়েছি নরসিংদী জেলার অন্তর্গত শিবপুর থানার মধ্যে পড়েছে ধানুয়া মধ্যপাড়াতে। তো বন্ধুরা, আমরা কথা বলবো এই খামারের যিনি মালিক বা কর্ণধার তার সাথে, জানবো বিভিন্ন রকম কবুতরের দাম দর এবং পালন পদ্ধতি সম্পর্কে। চলুন আমরা একটু কথা বলার চেষ্টা করি এই খামারের মালিকের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। তো আজকে তো আমরা আসলাম যে কারণে অনেক দর্শক বন্ধুরাই বলছে যে আপনি অনেক আগে একটি খামারের ভিডিও দিয়েছিলেন, ওই খামারের ভিডিওটা একটু দেখতে চাই, আর শীতকালীন যে পরিচর্যা কিভাবে হচ্ছে সেটি আমাদেরকে একটু জানাবেন।
কালে আপনার হলো যে রাত্রে যে আবহাওয়াটা, রাতের আবহাওয়াটা তো প্রায় 18 থেকে 19 দশমিক নাইমা পড়ে। তো এটা নামার কারণে আপনি ওই 200 ওয়াটের বাল্ব জ্বলাইছিল আপনার 4টা, তো এটা দুই হ্যাঁ 4টা বাল্ব জ্বলাইছি।
হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখুন দর্শক বন্ধুরা,
এবং আপনার রাত্রে 24 দশমিক থাকলে বেশি যদি নিচে না নামে তো কবুতরের কোনো সমস্যাই হবে না। যদি তাপমাত্রা ঘরে যদি ঠিক থাকে তাহলে কবুতরের কোনো সমস্যা হবে না, আল্লাহর রহমত কবুতর কিছুই হবে না।
মানে 24-25 থাকলে এটা ভালো আর কি।
হ্যাঁ 24-25 থাকবে। আমার টেম্পারেচার লাগানো আছে, আমার টেম্পারেচার আপনার প্রতিদিন আসে, রাতে আমি দেখি রাত্রে 12টা 1টা বাজে, হ্যাঁ এটা চেক করি প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, চেক করেন প্রত্যেক দিন। আমি তো দেখছি যে রানা ভাই, তো রানা ভাই আপনার খামারে তো দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণে ডেনিশ টামলারের এক ভালো একটা কালেকশন নিয়ে এসেছেন।
জি জি।
তো এইগুলোর দাম কেমন এখন, বা আপনার খামারে এখন বিক্রির মতো আছে কিনা এটা আমাকে বলা যায়?
এখন আপনার শুধু বেবি বিক্রি করতেছি, আর আপনার রানিং পেয়ারা বা আপাতত বিক্রি করতে পারো বিক্রি করতেছি না। তো কিছু কালেকশন আগে করলাম হলে এখন শীতের জন্য আর কালেকশন করতেছি না। তবে বাচ্চা কিছু কালেকশন হয়েছে, বাচ্চাগুলো সেল করব।
পূর্বে যখন এসেছিলাম আপনি বলেছিলেন যে আপনি ইম্পোর্টারদের থেকে সংগ্রহ করে থাকেন।
হ্যাঁ ইম্পোর্টার থেকে, হ্যাঁ ইম্পোর্টার থেকে মাল নেই ওদের সাথে তো ওরা বাইতার বাইরে গেছে এখন, ওদের সাথে কথা বলতেছি, এখন ওদের কাছ থেকে মাল নিব।
তো রানা ভাই, যেটি হলো যে শীতকালে এদের পরিচর্যা করছেন, মূলত টেম্পারেচারটা ভালোভাবে মেনটেন করার চেষ্টা করছেন এখন। তো আপনি তো ডেনিশের বেশ ভালো একটি কালেকশন রেখেছেন, তো এগুলোর দাম টাম কেমন রয়েছে, দর্শক বন্ধুরা নিতে পারবে কিনা আপনার খামার থেকে, সেই সুযোগ আছে কিনা?
জি হ্যাঁ এটা প্রয়োগ করতে পারবে আমার কাছ থেকে, যদি দামে দরে বনে তো আমার কাছ থেকে নিতে পারবে, ভালো কোয়ালিটির জিনিস আছে আমার কাছে। তবে আমার সবই বাইরের কবুতর, সব রিংয়ের কবুতর।
হ্যাঁ, পূর্বে আপনি বলেছিলেন যে আপনি যারা আসলে ইম্পোর্ট করে তাদের থেকে আপনি সংগ্রহ করেছেন।
জি জি জি
এই যে মাঝখানে যেগুলো রেখেছেন, এখানে দেখতে পাচ্ছি একটি আলাদা খাঁচায় রেখেছেন। আপনার এইদিকে মূলত ব্রিডিং পেয়ারগুলো রয়েছে, এই দিকটাতেও রাখা হয়েছে ব্রিডিং পেয়ারগুলোকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি
আমার যে পিছন দিকটা, আমি যে দিকটাতে দাঁড়িয়ে রয়েছি বা আপনি যেদিকে দাঁড়িয়ে রয়েছেন, এই পিছন দিকেও রয়েছে আপনার যে মাস্টার পেয়ার বা ব্রিডিং পেয়ার সেগুলো।
জি জি।
এখানে কিছু কবুতর রেখেছেন, এগুলো কি আসলে বেবি পেয়ার?
এটি সব বেবি পেয়ার। এখানে আসলে আপনার 7 পরে, 6 পরে, 5 পরে, 2 পরে 3 পরে।
মানে নিউ অ্যাডাল্টে চলে আসছে কিছু।
হ্যাঁ, সব নিউ মডেল।
তো এগুলোর দাম কেমন বা বিক্রি হবে কিনা?
হ্যাঁ, এটি আপনার ম্যাকপাই টেনিসগুলো এখন বর্তমান মার্কেটে 15,000 টাকা করে বিক্রি হচ্ছে।
15,000 টাকা জোড়া।
জি জি।
আচ্ছা, ব্ল্যাকটা কি একই দাম? ওই যে ব্ল্যাক আর
না, ব্ল্যাকটা আপনার হলো এখন সিঙ্গেল সিঙ্গেল, দুইটাই সিঙ্গেল, একটা 6 পরে, একটা আসলে 9 পরে।
মানে বোঝা যাচ্ছে না, মেল ফিমেল বোঝা যাচ্ছে না।
না না, এখন বোঝা যাচ্ছে না, একটা নর মানে 7 9 পরের যেটা, এটা নর শিওর হয়েছে, ওইটাও নর হবে, কিন্তু দুটোই নর এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ সিঙ্গেল নেয় আপনার থেকে সেটা কি বিক্রি করার সুযোগ আছে?
হ্যাঁ, বিক্রি করা যাবে, সমস্যা নেই।
সিঙ্গেল কত বেচা যাবে এটা
আপনি সিঙ্গেল আপনার 12 থেকে 13 হাজার টাকা।
সিঙ্গেল নিলে?
জি জি
আর এই যে ব্ল্যাক এবং হোয়াইটের যে কম্বিনেশন ডেনিস টামলার, এটার পেয়ার কেমন এখন, দাম কেমন?
জি জি। এটা এখন বর্তমানে যদি রানিং পেয়ার যদি নিতে চায় তাহলে 40 থেকে 45 হাজার টাকা।
না, এই যে আপনার থেকে এই যে বাচ্চাগুলো, এই যে এখানে যেগুলো রয়েছে
বাচ্চাগুলো নিলে আপনি যদি, আমি যদি এক দামে যদি বিক্রি করি তাহলে মনে করেন 15,000 টাকা কম আমি বিক্রি করব,
15,000 কমে এগুলো বিক্রি করার কোনো রকম ইচ্ছা নাই।
বিক্রি করব না। না না না।
আচ্ছা, এই দিকটাতেও রেখেছেন, এগুলো কি বিক্রির জন্য রেখেছেন?
হ্যাঁ, এটাও বেবি পেয়ার। আপনার আসলে লক্ষা, তারপরে আসলে বিউটির বাচ্চা, তারপরে আসলে আপনার সিরাজির বাচ্চা। আবার বিউটি একটা 6 7 পরের একটা মাদি আছে, আর হ্যাঁ বিউটি 7 পরের মাদি।
বিউটি
আর এগুলো এই সাইডে যেটা লক্ষার বাচ্চা, এটা সব মনে হয় 1 পরে 2 পর করে আছে সব।
লাখার দামটা কেমন রানা ভাই?
লক্ষার বাজারটা এখন বর্তমানে আপনার 6 থেকে 7 হাজার টাকা রানিং পেয়ারটা ভালো যদি হয় তাহলে 6 থেকে 7 হাজার টাকা পাওয়া যায়।
ভালো একদম মানের।
জি
এখানে আপনার বেশ সুন্দর একদম ভেরি বিউটিফুল। দর্শক বন্ধুরা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আর যারা আপনারা কবুতর প্রেমী বা কবুতর পালন করেন তারা তো আসলে দেখেই বুঝতে পারছেন যে এটা কোন মানের কবুতর। তো এগুলোর আসলে দামটা কেমন? বা এখানে তো বাচ্চাও আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে বাচ্চাও আছে আপনার বেবি পেয়ার, এটা এবার উঠতেছে।
বেবি পেয়ারটার দাম কেমন আছে রানা ভাই আপনার থেকে নিলে?
বেবি পেয়ারটা হলো 7,000 টাকা বাচ্চা।
7,000 একদম ফিক্সড, এখানে আর দামাদামির সুযোগ নাই।
জি জি। না না।
আচ্ছা, তো রানা ভাই, এই যে শীতকালে আমি শুনেছি যে কবুতর সাধারণত অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে একটা ডিম দিয়ে থাকে, তো আপনার এখানে সেই রকম সমস্যা হচ্ছে কিনা বা এটা দিচ্ছে কিনা?
হ্যাঁ, এখন এটা সমস্যা দিচ্ছে আমার এখানে। আগে যেসব কবুতর আপনি যে ওই জায়গায় কবুতর আছে ওইখানে আপনার 1 বছর যাবতেই ডিম বাচ্চা একদম করতেছে, কিন্তু হঠাৎ করে আবার একটা করে ডিম পারতেছে, এখন দুইটা ডিম পারতেছে না।
মানে শীতকালে হয় এরকম?
হ্যাঁ, শীতকালে এরকম মাঝে মধ্যে হয়। তা আমি অন্য বিডারদের সাথে কথা বলছি, তারা বলতেছে যে তো কবুতরটা রেস্ট দিয়া ক্যালসিয়াম ম্যালসিয়াম চালাও।
আচ্ছা আচ্ছা,
তো এখন চলাইতেছি, এখন আল্লাহর রহমত ব্রিডও চলাইতেছি, তো এখনো জোড়া দেয় নাই।
মানে আপনার পূর্বে কখনো হয় না এরকম?
না না, এরকম হয় নাই।
কিন্তু আমি অনেকের কাছেই শুনেছি, অনেক খামারে গিয়েছি যে ভাই এটা শীতকালে হয়, কিন্তু একটি কথা সেটি হলো যে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি, আপনারা এটা থেকে পরিত্রাণের জন্য কি করছেন?
এখন বর্তমানে আপনার ওই ক্যালসিয়াম চলাইতেছি, এরপরে আপনার থাইবিন চলাইতেছি, এরপরে গ্রিড চলাইতেছি, ভিটামিন টিটামিন সবই চলাইতেছি।
মানে প্রত্যেক দিনই একটার পর একটা দিচ্ছেন আর কি।
হ্যাঁ, প্রতিদিনই একটা না একটা চলাইতেছি আপনার।
আপনি ক্যালসিয়ামটা কি ব্যবহার করেন ভাই?
এখন আমি ক্যালসিয়ামটা হলো আপনার হলো, ক্যালসিয়ামটা তো এখন নাই এই জায়গায়, তো আমার তো খেয়াল নাই।
আচ্ছা আচ্ছা। তো রানা ভাই, যেটি হলো যে এই যে কবুতরের খামার আপনি করলেন, মোটামুটি এখন সব মিলে আপনার খামারে কতগুলো কবুতর আছে?
এখন আমার খামারে কবুতর আছে হলো আপনার 40 জোড়া।
40 জোড়া কবুতর।
জি হ্যাঁ, সব বাইরের কবুতর।
সবই তো বিদেশি কবুতর এখানে, দেশি তো তেমন কোনো কিছুই দেখছি না।
দেশি আপনার আছে হলো আপনার পোস্টারের কবুতর।
পোস্টার যেগুলো ডিম ফুটানোর জন্য দুই এক জোড়া রেখেছেন।
হ্যাঁ, ডিম ফুটানোর জন্য। জি জি
আচ্ছা আচ্ছা। তো এই 40 জোড়া কবুতর যদি কেউ পালন করে একজন মানুষ, মোটামুটি বিদেশি কবুতর আর কি দেশি কবুতর মিলে আর কি, 40 জোড়া কবুতরের খরচটা কেমন চলে আসে মাসে?
জি জি। মাসে আপনার সব টোটাল যদি খরচা এক মাসের ধরেন তাহলে 6 থেকে 7 হাজার টাকা।
6 থেকে 7 হাজার টাকা খরচ হয়ে যায়, কভার হয়ে যায়।
7,000 টাকা, হ্যাঁ, কভার হয়ে যায়। হ্যাঁ
আর এই যে মনে করেন 40 জোড়া কবুতর আপনি কিনতে গেলে, বা এই যে আপনার এখানে ভালো মানের ডেনিশ টামলার রয়েছে, লাহোরিও দেখতে পাচ্ছি, লাহোরিও রয়েছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি।
তো লাহোরির দামটা আমরা জানবো। তো এই 40 জোড়া কবুতরের দাম কত পড়তে পারে, মানে নতুন একজন খামার যদি করতে চায় সেই রকম একটা আইডিয়া যদি দিতেন।
যদি সে যদি নতুন প্রয়োগ করে, যদি কারোর কাছ থেকে যে কবুতর নেয়, তো অনেক মানুষ আছে কবুতর আপনার যে দাম ধরে, ওদের কাছ থেকে কবুতর একবার নিলে আর একবার নেয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো তাহলে কবুতর আপনার এমনভাবে সিস্টেম নিতে হবে যে এর কাছ থেকে যে ভাই আমার এইভাবে কবুতরটা দেন, যে ভাই কমায় টমায় রাখেন, তো এইভাবে আমার কবুতরটা দেন। তো ওদেরকে আমি সাজেশন দিই যেভাবে ভাই এইভাবে কবুতর নেন আপনারা।
আমি নতুন খামারি। আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে নতুন খামারিরা যদি মনে করেন 40 জোড়া কবুতর নিয়ে খামার করে, মাসে কত টাকা ইনকাম করতে পারবে?
মাসে আল্লাহ রহমত যদি সে দক্ষ যদি থাকে, দক্ষ প্লেয়ার যদি থাকে, তাহলে মোটামুটি যদি শিখে নেয় তাহলে আর খামার থেকে প্রায় 15 থেকে 20 হাজার টাকা সে ইজিভাবে বা করতে পারবে।
হ্যাঁ, মোটামুটি শিখে নেয় আর কি, 20,000 টাকা এমনি বের করতে পারবে।
হ্যাঁ, 15-20 হাজার টাকা ইজিভাবে বা করতে পারবে।
তো রানা ভাই, আপনার এই লাহোরি বাচ্চা কেমন দামে বিক্রি করছেন?
লাহোরির বাচ্চা আপনার বিক্রি করে হলো আপনার যদি মিস মার্কেট যদি না আসে তাহলে 10 থেকে 15 হাজার টাকা।
মানে ভালো মার্কেট 10 থেকে 15 হাজার টাকা, একদম ভালো কোয়ালিটি।
জি হ্যাঁ, ভালো কোয়ালিটি।
আর নরসিংদী মানেই হলো যে বোম্বাই কবুতরের একটা বিখ্যাত স্থান, সেটি আপনার এখানে রয়েছে।
হ্যাঁ, বোম্বাই কবুতর। জি জি
আমি যত জায়গাতেই গিয়েছি প্রত্যেকেই বলেছে যে নরসিংদীর ভাই বোম্বাইটা ভালো।
জি।
তো আপনারা এই বোম্বাই কেমন দামে বিক্রি করছেন বাচ্চা, 2 পরের 3 পরের?
বোম্বাই যদি হাই কোয়ালিটির বাচ্চা যদি হয় তাহলে 15 থেকে 20 হাজার টাকা।
আপনার এটা তো কোয়ালিটি খারাপ না, ভালোই দেখছি।
না, এটা মোটামুটি কোয়ালিটি আছে। বোম্বাই তেমন আমি কালেকশন করি না, আমি বেশিরভাগ কালেকশন ডেনিশ আর বিউটি নেই।
ডেনিশ বিউটি নিয়ে।
হ্যাঁ, ওইটা আমার শখভাবে নিছি, একটা শখিনভাবে।
আচ্ছা আচ্ছা, মূলত আপনার হলো যে দেখা যাচ্ছে এখানে বেশি রয়েছে ডেনিশ, ডেনিশ রয়েছে, তার সাথে সাথে এই যে আপনার পিছন দিকটাতে, এই দিকটাতে আপনি রেখেছেন একটি লক্ষার কালেকশন।
জি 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 জি।
এই দেখুন দর্শক বন্ধুরা, অনেক লক্ষা রয়েছে এই দিকটাতে। এই দিকটা পুরাটাই আসলে লক্ষার একটি সাইড করা হয়েছে।
লাক্ষার দাম কেমন এখন?
এখন আপনার যদি ভালো লক্ষা, যদি ভালো ফেদার হয় পিছনেরটা, তাহলে আপনার 7 থেকে 8 হাজার টাকা।
7 থেকে 8 হাজার টাকা দাম রয়েছে। আপনার দর্শক বন্ধুরা ভালো মানের যদি লক্ষা হয় সেক্ষেত্রে, তা আপনার এখানে তো দেখতে পাচ্ছি মোটামুটি এটা ভালো মানের আছে দেখা যাচ্ছে। এইটার তো বেশ ভালো পালক, পিছনে দেখা যাচ্ছে অনেক পালক মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে দেখে এইটাও আছে।
জি,
তো এগুলো সাধারণত কত করে দামে বিক্রি করছেন বাচ্চাগুলো?
এটার বাচ্চাটা এখন 2 থেকে 3 হাজার টাকা বিক্রি করছি।
2 থেকে 3 হাজার টাকা বাচ্চাগুলো বিক্রি হচ্ছে এগুলোর। আচ্ছা, এদিকটাতে দেখা যাচ্ছে যে আপনি কালো সিরাজি রেখেছেন, এটা কি ফোস্টারিং এর জন্য রেখেছেন?
হ্যাঁ, এটা পোস্টারিং এর জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা নিয়ে আমরা কথা না বলি, যেহেতু আপনি এগুলো নিয়ে ডিম ফুটাচ্ছেন।
জি,
তারপরে দেখা যাচ্ছে ভালো মার্কিংই, খারাপ না। তো সব মিলে এখন 40 পেয়ার কবুতর আছে, আর এই বাচ্চাগুলো এগুলো সবই বিক্রির জন্য প্রস্তুত হয়ে গেছে। আচ্ছা, একদম স্বল্প পরিসরে রানা ভাই আমাদেরকে একটু বলবেন, শীতকালে একটা খাদ্যের যে বিষয় আছে, খাদ্যের যোগান, খাদ্যের তালিকায় কোনো পরিবর্তন থাকে কিনা সেটি যদি একটু বলতেন।
শীতকালে আমরা গরমের কালে যেটা খাওয়াইতেছি, এখন শীতকালে একটু ডিফারেন্স।
আচ্ছা
শীতকালে আপনার যেমন ইসেলটা একটু বেশি চলাতে হয়, প্রতিদিন রাত্রে আমরা ইসেলটা একটু বেশি চলাই।
আচ্ছা আচ্ছা, মানে অয়েলি ফুডটা বেশি দিয়ে থাকেন।
হ্যাঁ, অয়েল ফুডটা একটু বেশি চালাই।
আচ্ছা, নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে রানা ভাই আপনারা আসলে সাজেস্ট করবেন কোন ধরনের কবুতর পালন করতে?
ওদেরকে প্রথম শুরু করতে হবে রেসার দিয়ে। ওরা অতি হ্যাঁ একদম রেসের কবুতরতে করতে হবে।
রেসিং পিজন।
মানে অতি ফার্স্টে যদি তা মানে কোনো সময় কবুতর পালে নাই, কবুতর পালে নাই, তখন তাদেরকে এই রেসার দিয়ে শুরু করতে হবে।
রেসিং দিয়ে শুরু করবে কেন একটু বলবেন আমাকে?
রেসার হলো আপনার একটা কবুতর যদি মনে করেন যদি অসুখ হইলো, মানে কবুতরটা অসুস্থ হয়ে গেল, আপনার সময় লাগবে। তা মনে করেন যে ভাই কবুতরটা সমস্যা হয়েছে, তো এটা হ্যাঁ প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি।
মানে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আচ্ছা আচ্ছা, এই
বা
বলুন,
প্রায় আপনার ওই এই কি জানি রেসার কবুতরটা যেটা, এটা আপনার মানে যদি অসুস্থ হয়ে যায় তাহলে মনে করেন একটা লোকের কাছে জিগাইলো বা একটা খামার কাছে জিগাইলো বা এই সমস্যা, তো ওই সমস্যাটা ভাবে যদি বইলে দেয় তাহলে কবুতরটা সুস্থ করতে পারবে সে।
খুব দ্রুতই সুস্থ করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো রানা ভাই যেটি হলো যে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনার খামার থেকে কবুতর কিনতে চায়, তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? আপনার যদি ফোন নাম্বারটি একটু বলতেন আর কি।
আমার ফোন নাম্বারটা হলো 01943335965।
বলেন। আচ্ছা আচ্ছা, আমি শুনেছি যে রানা ভাইয়ের একটা বিজনেসও আছে, আপনার দোকানও আছে একটা।
জি, আমার পাশে আমার এই আপনার মানানবের গোলচক্কর, যে শিবপুর কলেজ গেট, মানানবের গোলচক্করের হাতের বাম সাইডেই ওয়ারিশ মার্কেটে আমার দোকান আছে।
আচ্ছা
ওইখানে আপনার আমি আপনার ওই লাইটিংয়ের কাজ করি, বন্ধু ডিজিটাল সাউন্ড সিস্টেম, ওইখানে আমার ব্যবসা প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
ওইটার পাশাপাশি আমি এটা করতেছি এখন।
তার মানে শিবপুরে আসলে যে কেউ ওখানে এসে ফোন করলে আপনাকে।
হ্যাঁ, যে কোনো সব আসবে। আর আমার একদম বাসায় যদি চলে আসতে চায় তাহলে একদম মানান বেয়ার পশ্চিম সাইডে বাসা আমার, মানান বেয়ার কবরস্থানের পশ্চিম সাইডেই।
আচ্ছা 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 আচ্ছা, তো রানা ভাই সব মিলে ভালো থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। হয়তো অনেক তথ্যই দেওয়া হলো না, অনেক কথাই থেকে গেল, অন্য কোনো দিন একদিন আসবো আবার কথা বলবো আপনার সাথে।
দর্শক বন্ধুরা, আমরা দেখাচ্ছিলাম কিছু কবুতরের দাম দর। এছাড়া যেটি হলো যে শীতকালে বিশেষ করে যে ধরনের সমস্যা হয়ে থাকে সেই সকল সমস্যা নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করলাম স্বল্প পরিসরে। তো বন্ধুরা, আপনারা যে যেখানেই রয়েছেন প্রত্যেকেই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। তবে যারা আমাদের ইউটিউব দেখেন বা আমাদের ইউটিউব চ্যানেল ভালোবাসেন, তারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের আপডেট ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে রাখবেন।